হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো দেখতেই পারতেছেন একটা পাহাড়ে আসছি। তো পাহাড়ের ভিউটা অনেক সুন্দর, দেখার মতো পরিবেশ। আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন, পাহাড়ের উপরে আমি একবারে উপরে আছি। তো আসলে আজকে যেই কথাটা বলতে চাচ্ছি, আমি একটা দোকানে গিয়েছি, চাইনার দোকানে। তো ওই দোকানে এরা ইংলিশ বোঝে না, তো না বোঝার কারণে ওদেরকে আমি বোঝানোটা একটু কষ্ট হচ্ছে। তো পরে ওদেরকে অনেকক্ষণ বোঝানোর পরে আমি চিকেন ফ্রাই অর্ডার দেবো আর কি। এখানে আর অন্য কোনো কিছু আমি খাই না, তো চিকেন ফ্রাইটাই খাই। তো ওদেরকে বোঝানোর পরে ওরা রেডি করে দিয়েছে। দেখি আজকে চিকেন ফ্রাই কি দিয়েছে, আপনারা পাশেই থাকেন না। তো বন্ধুরা, আমি চিকেন ফ্রাই এখন আনবক্স করব, দেখি আমাকে কি কি দিয়েছে। আমি পাহাড়ে আসছি, এখানেই নাস্তা আজকে করব। তো আপনারা পাশেই থাকেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাকে কি কি দিয়েছে। একটা জুস, তারপরে হচ্ছে একটা হচ্ছে বার্গার, চিকেন বার্গার, দুইটা সস দিয়েছে, টমেটো সস, দুইটা চিকেন ফ্রাই দিয়েছে, একটা হাত গ্লোভস দিয়েছে এটা দিয়ে খাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনাদেরকে এখনই দেখাবো আমাকে কি কি দিয়েছে। তো আপনারা দেখতেই পারতেছেন, দুইটা চিকেন ফ্রাই, একটা বার্গার, একটা জুস আর দুইটা টমেটোর সস। এটা এইগুলার দাম হচ্ছে আপনার 15 আরএমবি, চাইনিজ আরএমবি হচ্ছে 15 টাকা। 15 আরএমবি বলে আর কি চাইনিজ যেই টাকাটারে আমরা টাকা বলি বাংলাদেশে, আর হচ্ছে ওনারা হচ্ছে আরএমবি বলে। তো আমি খেয়ে দেখবো এবার বার্গার কীরকম হয়, চাইনিজ বার্গার। এই ফার্স্ট টাইম খাইতেছি, আগে কোনোদিন খাই নাই। আসলে যত কতই বলেন, বাংলাদেশের মতো তো আর হবে না, আমাদের দেশটা তো আমাদের দেশের মতোই, আর চাইনিজটা তো একটু ডিফারেন্স থাকবেই। তো সবাই ভালো থাকবেন। আসলে বন্ধুরা, বার্গারটা থেকে চিকেন ফ্রাইটা একটু টেস্ট। বার্গারটা থেকে চিকেন ফ্রাইটার টেস্ট একটু ভালো, তো আপনারা দেখতেই পারতেছেন। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবেন।